নমস্কার বন্ধুরা, Information Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। যে সমস্ত medical lab technologist West Bengal health recruitment বোর্ডের 2021 সালের এমটি ভেরিয়াস পদের জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন, সেই সমস্ত ক্যান্ডিডেটের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা যে অনলাইনে অ্যাপ্লিকেশান করেছিলেন, সেই অনলাইন অ্যাপ্লিকেশান আপনাদের অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে, যদি রিজেক্ট হয়ে থাকে এরপরে আপনাদের কি করতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। এবং আপনি এটাও দেখাবো যে আপনারা কিভাবে আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিও শুরুর আগে প্রতিবার মতো আবারও বলতে চাই, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনি সবার আগে পেতে পারেন। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়াও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকে। আমরা এসে গেছি ওয়েস্ট বেঙ্গল হেলথ recruitment বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি বাঁ দিকেতে একটি থ্রি ডট দেখতে পাবেন। এই অপশানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার সামনে অনেকগুলো অপশান ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনি যদি স্ক্রল করে নিচে আসেন, এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন কি ক্যান্ডিডেট লগ ইন। এই ক্যান্ডিডেট লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্যান্ডিডেট লগ ইন অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনি এখানেতে বাঁদিকে একটা অপশান পাবেন অ্যাপ্লাইড ফর। এই অপশানটাতে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার এখানে অনেকগুলি অপশান পেয়ে যাবেন। আপনি ডিরেক্টলি স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখান থেকে একটি অপশান পাবেন কি R/MT various /2 2021 অপশানটা, এই অপশানটা আপনারা ক্লিক করে দেবেন। এই অপশানটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা যখন ফর্ম ফিল আপ করেছিলেন তখন যে মোবাইল নাম্বারটা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এই বক্সটাতে দেবেন এবং যে পাসওয়ার্ডটা আপনারা চুজ করেছিলেন বা পাসওয়ার্ডটা আপনারা ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা এই বক্সটাতে দেবেন, দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। অনেকেই হয়তো পাসওয়ার্ড এখনও ক্রিয়েট করেনি, যারা পাসওয়ার্ড ক্রিয়েট করেনি তাদের জন্য আমার একটা সম্পূর্ণ আলাদা ডেডিকেটেড ভিডিও বানানো আছে। আপনারা চাইলে সেই ভিডিওটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনারা দেখে নিতে পারেন যে আপনি পাসওয়ার্ডটা কি করে সেট করবেন। আমি পাসওয়ার্ড সেটের অপশন এখন আসছি না। তাহলে এখানে কি করতে হবে, আপনারা এখান থেকে অপশনটা সিলেক্ট করে নিলেন, এমটি ভেরিয়াস, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড, এই তিনটে দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। লগ ইন অপশনে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবেন, অ্যাপ্লিকেশন কিসের জন্য করছেন সেটা দেখতে পাবেন, আপনার ছবি দেখতে পাবেন এবং আপনি উপরের দিকেতেই স্ট্যাটাস রিপোর্ট বলে একটা অপশন দেখতে পাবেন। এই স্ট্যাটাস রিপোর্ট অপশন আপনাকে ক্লিক করতে হবে। স্ট্যাটাস রিপোর্ট অপশনে আপনি যদি ক্লিক করেন, আপনার সামনে এখন আপনি দেখতে পাবেন ক্যান্ডিডেট স্ট্যাটাস বলে একটা অপশন নতুন ওপেন হয়েছে। সেখানে কি লেখা আছে, your application is successfully approved. অর্থাৎ আমি যেই ক্যান্ডিডেটটা লগ ইন করেছি সেই ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলিভাবে অ্যাপ্রুভড হয়ে গেছে। অর্থাৎ এরপরে আপনাদেরকে আর কোনো কিছু করার প্রয়োজন নেই। এরপরে যখন ইন্টারভিউ হবে সেই সময় ইন্টারভিউর সময় আপনাদেরকে আপনাদের কল লেটার ডাউনলোড করার অপশন আসবে, সেখান থেকে আপনারা কল লেটার ডাউনলোড করে পরবর্তী ইন্টারভিউ কবে হবে সেটা আমাদের ভিডিও চ্যানেলে নতুন করে আসবে, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। এরপরে কথা হচ্ছে আপনাদের যাদের ক্ষেত্রে রিজেক্ট হয়েছে তারা কি করবেন। এরপর আমরা দেখাবো যে যাদের রিজেক্ট হয়েছে তাদের কেন রিজেক্ট হয়েছে এবং তাদের ক্ষেত্রে কি করণীয়। দেখুন, আমি যখন এখানে একটা অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি সেখানে কি দেখাচ্ছে, your application is rejected, ঠিক আছে। এরপরে আপনি যদি স্ক্রল করে আসেন তাহলে আপনি এখানে দেখবেন কি কেন রিজেক্ট হয়েছে, essential qualification is rejected by administrator. অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশনটি আমি যার দেখাচ্ছি তার এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশন আছে সেই কোয়ালিফিকেশনে কোনো একটা প্রবলেম আছে যার জন্য এটি রিজেক্ট হয়েছে। এখন আমি বলবো যে কিসের প্রবলেম, সেটাও কিন্তু এখানেতে এরা দেখিয়ে দিয়েছে। দেখুন, এখানেতে আপনি যদি স্ক্রল করে আসেন তাহলে এখানেতে আপনি দেখতে পাবেন যে কি দিয়েছে, essential qualification bachelor degree in medical lab technologist in concern subject, marksheet to be attach, rejected by the HRB administrator. বোঝাতে পারলাম? ডিটেলস রিজন কি আছে, marksheet upload by the candidate is not clear, could not understand and calculate the mark. অর্থাৎ এই যে ক্যান্ডিডেটেরটা আমি দেখাচ্ছি, এই ক্যান্ডিডেটের যে মার্কশিটটা আছে সেই মার্কশিট যেটা আপলোড করেছে সেই আপলোড মার্কশিটের যে ছবিটা বা স্ক্যান কপিটা ক্লিয়ার নয়, যার জন্যে এই অ্যাপ্লিকেশানটি এরা রিজেক্ট করেছে। এরপরে তাহলে কি করতে হবে? দেখুন, এরপরে এই মুহূর্তে আপনাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। যাদের রিজেক্ট হয়ে গেছে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা এইচআরবির অফিসে গিয়ে কথা বলতে পারেন। আমার যতদূর ধারণা আপনাদের জন্যে আবার অনলাইন পোর্টাল চালু হবে, যেখানেতে আপনাদের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা সর্ট আউট করার চেষ্টা করা হবে। বোঝাতে পারলাম? আশা করি আমি সম্পূর্ণ বিস্তারিত তথ্যটাই বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা অন্যান্য বন্ধুদেরকেও শেয়ার করে দিন, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি কারো মিস না হয়ে যায়। এবং আপনার অ্যাপ্লিকেশান অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে সেটিও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।